দুর্গাপুরের এসবি মোড় সংলগ্ন একটি বেসরকারি ম্যানেজমেন্ট কলেজের পড়ুয়ারা মেতে উঠলেন প্রি-দিওয়ালি আনন্দ উৎসবে। কলেজ প্রাঙ্গণ আজ যেন রঙের এক সমুদ্র, যেখানে পড়ুয়ারা মা কালীর ছবি থেকে শুরু করে দিওয়ালি সংক্রান্ত নানা ছবি এঁকেছেন ফুল, আবির ও গ্লিটার ব্যবহার করে। প্রতিটি ছবিতে ফুটে উঠেছে উৎসবের আনন্দ ও সৃষ্টিশীলতা। পড়ুয়া রাজশ্রী গোপ জানিয়েছেন, দিওয়ালি আগে আমরা নানা ছবি এঁকেছি। এরকম একটি সেলিব্রেশন সত্যিই অভাবনীয়। কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ। অন্যদিকে কলেজের অধ্যক্ষ চন্দন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই বছর প্রথমবার এই ধরনের অনুষ্ঠান করা হলো। সাধারণত আমাদের ম্যানেজমেন্ট কলেজে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না, তাই পড়ুয়াদের উৎসাহ ছিল চরম। অংশগ্রহণ সম্পূর্ণ স্বতঃস্ফূর্তভাবে হয়েছে। প্রি দিওয়ালি এই সেলিব্রেশনে ছিল প্রাণ, উদ্দীপনা ও বন্ধুত্বের ছোঁয়া। কলেজ প্রাঙ্গণ আজ যেন প্রাকৃতিক আলো ছায়ার সঙ্গে মিলিয়ে এক জীবন্ত রঙের ক্যানভাসে পরিণত হয়েছে, যা সকলের মধ্যে আনন্দের আলো ছড়িয়ে দিয়েছে। দুর্গাপুর থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।